হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা অন্য ধরনের অন্য টাইপের একটা রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। চলো তাহলে আজকে মটনের গোটা মশলার মটন ঝোল এটাই শেয়ার করবো তোমাদের সাথে আজকে। চলো ওদিকে দেখলে মটনটাকে নিয়ে নিয়েছি একদম ধুয়ে ভালো করে। তারপরে এদিকে দেখো পেঁয়াজ কুচি দুটো, তারপরে রসুন আদা কুচি, রসুন কুচি, আলু, কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো কড়াইতে গোটা পেঁয়াজগুলো সব, মানে একটু বড় বড় করে পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। তারপর দেখো একটু নুন দিয়ে ভালো করে চটকে নেবো পেঁয়াজটাকে, একদম খুব ভালো করে চটকে নেবো। তারপরে সমস্ত গোটা মশলাগুলো, মানে গোটা যেগুলো কেটে রেখেছি, মানে ওই রসুন কুচি দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো আদা কুচি, এই যে আদা কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেবো আলু, তারপরে একটু টক দই দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। এই যে আদাটা দিলাম না, আদাটা রসুনটা যখন ভাতের সাথে মাখিয়ে খাবে না তখন দারুণ লাগে। যাই হোক চলো ওদিকে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই যে লঙ্কা গুঁড়ো, নুন তো প্রথমেই দিয়েছি, তারপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে আর হলুদ গুঁড়ো, সব উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। মশলাকে যত একটু মাখাবো চটকে চটকে তত কিন্তু ভালোই হবে। তারপরে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল এক চামচের মতন। আমি কিন্তু এখানে আর তেল দেবো না, এইটাই হয়ে গেছে তেল দেবো মাটনে, আমি আর তেল দেবো না, দেখতেই পাবে। এই যে তারপর দেখো মটনটাকে ধুয়ে রাখা মটনটাকে দিয়ে দিলাম। এটাও খুব ভালো করে মিশিয়ে একদম খুব ভালো বেশে বেশে কষলে কষলে মাখাতে হবে, যাতে মটনের গায়ে মাখানোর চোটে যাতে অর্ধেক মটন হয়ে যাবে হাত মাখানোতে, এমনভাবে মাখাতে হবে। এখনই দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হচ্ছে, মনে হচ্ছে না এখনই খাই, <laughs> কিন্তু খাওয়া যাবে না তো কাঁচা। যাই হোক দেখে দেখো মাখানো হয়ে গেছে আমার। 1 মিনিট মতন আমি রেস্টে রাখবো। তোমাদের কাছে টাইম থাকলে রাখতে পারো আধা এক ঘন্টা 2 ঘন্টা মতন, আমার কাছে ছিল আধা ঘন্টা মতন, 1 মিনিট মতন রেখে দিয়েছি। যাই হোক দেখো আমার হয়ে গেছে রেস্টে রাখা। তারপরে আমি গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে একটু আর তেল দেবো না, মটন যা আছে চর্বি অনেকটাই আছে, মটনের তেলেই রান্না হয়ে যাবে আর কি মটন। এই যে কষানো কিন্তু আমার চলছে, যতক্ষণ মটন থেকে তেলটা না ছাড়ছে নিজে থেকে ততক্ষণ মটনটা আমি কষিয়ে যাব। মটনে এখন জল ছেড়ে দিয়েছি দেখেছো সমস্ত, যেহেতু গোটা মশলা তো একটু তেল ছাড়বেই, সরি তেল বলছি জল, যেহেতু টক দই আছে পেঁয়াজ আছে একটু তো জল ছাড়বেই, আর মটন তো জল ছাড়ে জানোই সবাই। এই যে জল ছেড়ে দিয়েছে, আমার এখনও কষানো চলছে। এই যে গোটা জিনিসটা দিলাম না, যে এখন খাবে ভাতের সাথে মাখিয়ে, তখন জাস্ট মুখে পড়বে না, জাস্ট কোথাও হারিয়ে যাবে এরকম, যেটা আমার ক্ষেত্রে হয় আর কি। আর এই যে চর্বি দেখছো তো কত সুন্দর লাগছে চর্বিটা।
কে কে এইভাবে খাও দেখো, জাস্ট ওয়াও কালার দেখেছো তো? মটন থেকে তেল ছেড়ে দিয়েছে অলরেডি। আমার মটনটা কষানো চলছে। এই যে ঢাকা দিয়ে দিয়ে কমিয়ে কমিয়ে মটনটা কষিয়ে নিতে হবে। কিন্তু এখানেই আমার হাফ সিদ্ধ আলু সিদ্ধ হয়ে গেছে, মটন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার হাত উষ্ম উষ্ম গরম জল দিয়ে দেবো, আমি ঠান্ডা জল দেবো না। মটনটাকে যত কষাবে তত হাত চেটে চেটে খেতে হবে, এত সুন্দর দেখে তো বুঝতেই পারছো যে আমি গ্যাস কমিয়ে কমিয়ে কিন্তু একদম ইয়ে করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি ভালো করে। কষানোতেই মনে হচ্ছে না যে খেয়ে নিই। কে কে খাও এরকম কষানো, মানে কষা মাংস তুলে বলবে। আমি কিন্তু এক পিস আমার কষানো থেকে খাওয়া হয়ে গেছে। যাই হোক চলো, ওদিকে হাত উষ্ম উষ্ম গরম জল করে নিয়েছি, দিয়ে দিয়েছি ভোজে। দেখো গরম জল দিয়ে দিয়েছি, আর একটু জল দেবো আমি। এই যে ফোটানো হচ্ছে, আমার হয়ে গেছে প্রায়। এটা আমার হয়ে এসছে। এবার দিয়ে দেবো গরম মশলা। আচ্ছা বন্ধুরা, তোমরা কি এইভাবে কে কে খেয়েছো গোটা মশলা, গোটা গোটা সমস্ত সব কিছু মটন, বলবে কমেন্ট বক্সে কমেন্ট করে। হ্যাঁ, এই যে একদম হালকা পাতলা দেখেছো তো? এই যে তারপরে দেখো গরম মশলা দিয়ে দিলাম, কিছুক্ষণ দিয়ে ফুটিয়ে তারপরে বন্ধ করে দেবো। এই ঝোলটাই কিন্তু আমি রাখবো, একদমই হালকা পাতলা একটা ঝোল বলতে পারো। আর মশলাটা তখন দেখেছো আদা রসুনটা তখন মুখে পড়বে ভাতের সাথে না, মাখিয়ে একটু ভাতের সাথে যখন পড়বে আদা রসুন, জাস্ট কোথাও হারিয়ে যাবে মুখের মধ্যে দিলে। আর চর্বিটা কি বন্ধুরা দেখো তো কত সুন্দর না কালার এসছে, দেখো তো কত সুন্দর মটন। তাহলে হয়ে গেল আমার গোটা মশলা মটন ঝোল। তাহলে চলো টাটা।